আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার এনআইডি কার্ডের কোনো একটি নামের কোনো একটি অংশ অথবা সম্পূর্ণ নাম যদি সংশোধন করতে চান, সেক্ষেত্রে কীভাবে আবেদন করতে হবে আর সেক্ষেত্রে কত টাকা ফি প্রদান করতে হবে এবং ফিটি কীভাবে পরিশোধ করবেন এবং সেক্ষেত্রে কী কী কাগজপত্র লাগবে, এই সম্পূর্ণ বিষয়টাই কিন্তু আমরা A to Z আলোচনা করব এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিষয়টি জানার জন্য অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো অংশ স্কিপ না করে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও কিন্তু প্রতিদিনই আপলোড করা হয়। তো সেই ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করে যাবেন এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। বন্ধুরা, আবেদনের ক্ষেত্রে অর্থাৎ নামের সংশোধনের ক্ষেত্রে দুই ধরনের সংশোধন হয়। এক্ষেত্রে একটি হচ্ছে আংশিক পরিবর্তন, অর্থাৎ নামের কিছু অংশের পরিবর্তন, যেরকম মিয়া বা উদ্দিন বা খান, কোনো নামের শেষ অংশ বা প্রথম অংশ, এরকম কোনো সংশোধনকে বলা হয় আংশিক পরিবর্তন। আর নামের সম্পূর্ণ অংশ সংশোধন করতে হয় অনেক সময়। তো চলুন আমরা প্রথমে জেনে নেই নামের আংশিক পরিবর্তনের ক্ষেত্রে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আপনার প্রথমেই প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন, অর্থাৎ অনলাইন জন্ম নিবন্ধনের বাংলা এবং ইংরেজি দুটো ভার্সনের প্রয়োজন হবে। সেই সাথে আপনার প্রয়োজন হবে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার ফটোকপি অর্থাৎ সার্টিফিকেটের ফটোকপি আপনারা দিয়ে দিবেন। আর যদি আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স এরকম কোনো কিছু থাকলে সেটির ফটোকপি আপনারা দিয়ে দিবেন। এই কাগজপত্রগুলো এবং সাথে যদি আপনার আরও কোনো নাম প্রমাণের কোনো দলিলপত্র দিয়ে থাকে সেগুলো আপনারা দিয়ে দিবেন। এই কাগজপত্রগুলো দিয়েই কিন্তু নামের আংশিক পরিবর্তনটা সংশোধন করা যায়। তো চলুন আমরা সেই সংশোধনের আবেদনটি কীভাবে করবেন সেটি এখন আমরা দেখে নেই। তো আবেদন করার জন্য আপনারা চলে যাবেন www.services.nidw.gov.bd এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই ওয়েবসাইটটিতে চলে আসলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি অলরেডি এই ওয়েবসাইটটিতে চলে আসছি। তো এখান থেকে দেখুন এখানে কয়েকটি অপশন রয়েছে। এখানে রেজিস্টার করুন, এখানে পাশে আছে আবেদন করুন, নিচে লেখা আছে লগ ইন করুন। তো যাদের পূর্বে এখানে কোনো অ্যাকাউন্ট খোলা নেই তারা এখানে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আর আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে সেক্ষেত্রে আমি এখানে লগ ইন করব। তো যাদের অ্যাকাউন্ট খোলা নেই তারা এখান থেকে রেজিস্টার করুন এই অপশনটি থেকে ক্লিক করে আপনারা একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যদি সেটি না পারেন তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে এনআইডি কার্ডের বিভিন্ন তথ্য সংশোধনের, সেগুলোতে কিন্তু দেখানো হয়েছে কীভাবে রেজিস্টার করতে হয়। তো আমার যেহেতু রেজিস্টার করা আছে তো আমি অ্যাকাউন্টটিতে লগ ইন করে নিচ্ছি। এখানে সকল তথ্যগুলো দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে দিচ্ছি, এরপর পাসওয়ার্ড দিয়ে দিব, এরপর এখান থেকে ক্যাপচাটি দিয়ে লগ ইন করে আবার ফিরে আসছি। তো ভিউয়ার্স, লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোম, প্রোফাইল, রিইস্যু, এখানে নিচেও আছে প্রোফাইল, রিইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন। তো এখান থেকে আমি যেহেতু গোপনীয়তার স্বার্থে এখানে যে তথ্যগুলো আমি একটু ব্লার করে দিচ্ছি। তো আপনারা এইরকম পেজে আসার পর এখানে এই লেখাগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা প্রোফাইল এই অপশনটিতে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আপনারা ডান কর্নারে দেখতে পাচ্ছেন এডিট, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা বহাল অপশনটিতে ক্লিক করবেন। বহাল অপশনটিতে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিচে যদি আপনারা চলে যান তাহলে এখানে আপনি আপনার নাম ইংরেজিতে, বাংলাতে, তাছাড়া আপনারা রক্তের গ্রুপ, জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, জন্মস্থান এগুলো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা যে তথ্যটি, অর্থাৎ আপনার নাম যেহেতু সংশোধন করতে চাচ্ছেন, তাহলে আপনার নামের ঘরে বাংলা নাম যদি সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনার বাংলা নামের ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর কিন্তু আপনারা এখানে আপনার নামটি আবারও লিখতে পারবেন। এখানে আপনারা নামের যে সংশোধনটি রয়েছে সেটি কিন্তু আপনারা লিখতে পারবেন। তো আমরা যদি এখানে ইংরেজি নাম রয়েছে, ইংরেজি নামটিও আপনারা এভাবে সংশোধন করতে পারবেন। তো আমরা ইংরেজি নামটি যদি আমরা একটু সংশোধন করি, যেমন আমি যদি এখানে সংশোধন করে হোসেনটাকে আমরা মিয়া দিতে চাইছি, তো এখানে মিয়া দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা এখান থেকে উপর থেকে দেখুন পরবর্তী অপশন আছে, এই পরবর্তী অপশনটিতে ক্লিক করবেন। তো এই পরবর্তী অপশনটিতে ক্লিক করার পর আপনাদেরকে দেখানো হচ্ছে যে আপনি কি কি পরিবর্তন করেছেন, এই অপশনগুলো দেখানো হচ্ছে। তো এখানে যদি আপনার পরিবর্তন ঠিক থাকে তাহলে আপনারা আবারও পরবর্তী অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ট্রানজ্যাকশন যে মেনুটি আছে সেটিতে আপনাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে অবশ্যই ফি প্রদান করতে হবে। আপনার এনআইডি কার্ডের তথ্য সংশোধনের জন্য অবশ্যই আপনাকে কিছু ফি প্রদান করতে হবে। তো আপনাকে কত টাকা ফি প্রদান করতে হবে চলুন আমরা সেটি জেনে নেই। তো ফিটা প্রদান করার ক্ষেত্রে আপনার যদি প্রথমবার এনআইডি কার্ড সংশোধন আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার 230 টাকা প্লাস এটার সাথে 6 টাকা সার্ভিস চার্জ, অর্থাৎ মোট 246 টাকা। আর আপনি যদি দ্বিতীয়বার আবেদন করে থাকেন বা একের অধিকবার আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 345 টাকা এবং সেই সাথে 6 টাকা সার্ভিস চার্জ, মোট 351 টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। এখন কথা হচ্ছে এই ফিটা আপনারা কিভাবে পরিশোধ করবেন। এই ফিটা পরিশোধ করার জন্য কিন্তু আপনাকে কোনো প্রকার ব্যাংকে যেতে হবে না, এক্ষেত্রে কিন্তু আপনি এই ফিটা কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা প্রদান করতে পারবেন। কিভাবে ফি পরিশোধ করতে হয় সে বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এই ভিডিওর লিঙ্কটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, তো সেখান থেকে কিন্তু আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। তবে এই ভিডিওটি অবশ্যই পুরোপুরি কন্টিনিউ করুন, এরপরে কিন্তু আপনারা ওই ভিডিওটি ডেসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে সেখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যখন আপনারা ফিটি প্রদান করবেন এরপর কিন্তু আপনি এখানে পরবর্তী অপশনটিতে ক্লিক করার পর আপনারা পরবর্তী অপশনে যেতে পারবেন। এরপর কিন্তু আপনাদেরকে এখানে লেখা আছে, পরবর্তী অপশনটিতে লেখা থাকবে কাগজপত্র, অর্থাৎ এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো যেগুলোর কথা আমি আগে পূর্বে বলেছিলাম সেই কাগজপত্রগুলো কিন্তু আপনারা এখানে আপলোড করে দিবেন। এই কাগজপত্রগুলো অবশ্যই আপনারা পূর্বে স্ক্যান করে প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে স্ক্যান করে আলাদা আলাদাভাবে PDF file করে নেবেন, সেটি হলে সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকটি কাগজ এখানে আপলোড করে নেবেন। এরপর আবারও পরবর্তী অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনি নিশ্চিত করুন অপশনটি পাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই আবেদনটিকে সাবমিট করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনারা আপনাদের নামের আংশিক বা পুরো তথ্য সংশোধন করতে পারবেন। তো আমরা পূর্বে বলেছিলাম যে আংশিক পরিবর্তনের ক্ষেত্রে কী কী কাগজপত্র দিতে হবে। তো চলুন আমরা জেনে নিই এখন পুরো নামের সম্পূর্ণ অংশ পরিবর্তন করতে চাইলে আপনার কি কি তথ্য বা কি কি কাগজপত্র জমা দিতে হবে। নামের সম্পূর্ণ অংশ পরিবর্তনের জন্য অনলাইন জন্ম নিবন্ধন বাংলা ইংরেজি দুটি ভার্সনই লাগবে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, অথবা শিক্ষাগত যোগ্যতা না থাকলে সেক্ষেত্রে আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স সেগুলোর ফটোকপি দিয়ে দিবেন। এছাড়াও সম্পূর্ণ নাম সংশোধন করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক একটি হলফনামা করে নিতে হবে। তাছাড়া আপনার চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়নপত্র, আর আপনি যদি পৌরসভার আন্ডারে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাউন্সিলর কর্তৃক একটি প্রত্যয়নপত্র নিয়ে নেবেন। এছাড়াও জমির দলিলপত্র যদি আপনার সঠিক নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনি আপনার জমির দলিলপত্র দিতে পারেন, অর্থাৎ ফটোকপি দিতে পারেন। এছাড়াও আপনার কাছে যদি আরও অন্যান্য কোনো কাগজপত্র থেকে থাকে আপনার নাম প্রমাণ করে এরকম কাগজপত্র, তাহলে অবশ্যই সেই কাগজপত্রগুলোও দিয়ে দিবেন, কারণ নাম সংশোধন বিষয়টি হচ্ছে একটি জটিল প্রসেস। তো সুতরাং এই ক্ষেত্রে আপনার যত তথ্য বেশি দিতে পারবেন, অর্থাৎ প্রমাণ হিসেবে যত তথ্য বা দলিলপত্র বেশি দিতে পারবেন সে ততই কিন্তু আপনার নামটি সহজে সংশোধন হবে। তো এই কাগজপত্রগুলো দিয়ে কিন্তু আপনার নামের আংশিক বা সম্পূর্ণ অংশগুলো আপনার সংশোধন করে নিতে পারেন। তো এখন কথা হচ্ছে এই আবেদন করার পর পরবর্তী যে স্টেপগুলো রয়েছে সেই স্টেপগুলো আসলে কি, অর্থাৎ এরপরে আপনাকে আর কি কি করতে হবে। তো এই আবেদনপত্র জমা দেওয়ার 2-3 সপ্তাহ পর কিন্তু আপনার ফোনে একটি মেসেজ চলে আসবে। সেই মেসেজে কিন্তু আপনাকে জানানো হবে যে আপনার আরও কোনো কাগজপত্রের প্রয়োজন হবে কিনা। যদি আরও কোনো কাগজপত্রের প্রয়োজন হয় সেটিও কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে জানানো হবে এবং সেগুলো কিন্তু আপনি তখন আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে সেখানে জমা দিয়ে আসবেন। তো এরপর আরও কিছুদিন পর কিন্তু যদি আপনার সকল তথ্য তাদের কাছে সঠিক মনে হয় সেক্ষেত্রে তারা যখন সংশোধন করে দিবেন বা অ্যাপ্রুভাল দিয়ে দিবেন তখন কিন্তু আপনার ফোনে আরও একটি SMS চলে আসবে, 105 থেকে একটি SMS আসবে যে আপনার এনআইডি কার্ডটি কিন্তু সংশোধন হয়েছে। তখন আপনি অনলাইন থেকে কিন্তু আবার আপনার এনআইডি কার্ডটি অর্থাৎ সংশোধিত এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন এবং প্রিন্ট করে সেটিকে লেমিনেটিং করে কিন্তু আপনি সকল কাজই করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রসেসটি অবলম্বন করলে কিন্তু আপনারা আপনাদের এনআইডি কার্ডের নামের আংশিক অংশ বা সম্পূর্ণ অংশ সংশোধন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।